আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনি যদি একজন ফুডপান্ডা রাইডার হিসেবে কাজ করতে চান তাহলে আপনার কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফুডপান্ডা রাইডার হিসেবে জব অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফুডপান্ডা থেকে আপনি প্রতি মাসে 20,000 থেকে 25,000 টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা ফুডপান্ডা রাইডার হিসেবে জয়েন করবেন। তো ফার্স্টে হচ্ছে ফুডপান্ডা রাইডার হিসেবে আপনাকে কাজ করতে হলে আপনার বয়স 18 বছর হতে হবে। 2 নাম্বার হচ্ছে আপনার থেকে একটি সাইকেল, একটা বাইক অথবা একটি স্কুটি থাকতে হবে। 3 নম্বরে হচ্ছে আপনার একটি স্মার্টফোন থাকতে হবে। যদি আপনার কাছে কোনো স্মার্টফোন না থাকে তাহলে কিন্তু আপনি ফুডপান্ডায় কাজ করতে পারবেন না, কারণ ফুডপান্ডা ডেলিভারি করতে হলে আপনাকে অবশ্যই একটি স্মার্টফোনের দরকার হবে। তো এই তিনটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ফুডপান্ডায় কাজ করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি ফুডপান্ডা রাইডার হিসেবে কীভাবে জব অ্যাপ্লাই করবেন, তার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ করবেন rider.foodpanda। তো এখানে আপনারা rider.foodpanda লিখে সার্চ করে দিবেন। তো এখান থেকে আমি rider.foodpanda লিখে সার্চ করে দিয়েছি। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন ফুডপান্ডার একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনি ফুডপান্ডা ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি ফুডপান্ডা ওয়েবসাইটে ক্লিক করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আজই সাইন আপ করুন ও ফুডপান্ডা রাইডার পরিবারের অংশ হন। তো এখান থেকে প্রথমে আপনি দেখতে পারবেন প্রোফাইল তৈরি করুন। তো এখান থেকে ফার্স্টে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার শহর নির্বাচন করুন। এই অপশন থেকে আপনি যেই শহরে থাকবেন সেই শহরটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি চট্টগ্রাম সিলেক্ট করেছি, যেহেতু আমি চট্টগ্রামে থাকি। দেন হচ্ছে যানবাহনের ধরন, তো এখান থেকে আপনি যানবাহনের ধরন সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনার যেটা থাকবে সেটা সিলেক্ট করে দেবেন। যদি আপনার সাইকেল থাকে তাহলে আপনি সাইকেল সিলেক্ট করে দেবেন, মোটর বাইক থাকলে মোটর বাইক সিলেক্ট করে দেবেন। আর ওয়াকার মানে হচ্ছে আপনার যদি সাইকেল, মোটর সাইকেল বা ই বাইক কিছু না থাকে তাহলে আপনি ওয়াকার দিয়ে দিবেন। তো এখান থেকে আমি সাইকেল সিলেক্ট করে দিয়েছি। দেন ফার্স্টে হচ্ছে এখানে আমার নাম দিতে হবে। তো এখানে আমি আমার নামের ফার্স্ট অংশটুকু দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নামের ফার্স্ট অংশ দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে লাস্ট অংশটুকু দিয়ে দিচ্ছি আমার নামের। তো এখানে আমি আমার লাস্ট অংশটুকু দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে এখানে নামটা দিবেন। দেন হচ্ছে এখানে মোবাইল নাম্বার, তো এখানে আপনি একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে তা তো ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, অবশ্যই আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো এরপরে হচ্ছে এখানে আমাদেরকে কিছু কোশ্চেন করছে। তো আপনার কি 18 বছর, আপনার বয়স কি 18 বছরের উপরে? তো এখান থেকে আপনি হ্যাঁ অপশনটি সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে এখানে আরেকটি অপশন রয়েছে, তো এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো এখান থেকে আপনি এটা টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিয়ে দেন এখান থেকে আপনি জমা দেন অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে জমা দেন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে আমি জমা দেন অপশনে ক্লিক করে দিয়েছি। তো জমা দেওয়ার পর এরপরে হচ্ছে আপনার এলাকার যে ফুডপান্ডার অফিস রয়েছে আপনাকে অবশ্যই সেই অফিসে এনআইডি কার্ড নিয়ে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগ করার পর দেন হচ্ছে তারা আপনাকে ওয়েটিং লিস্টে রাখবে। দেন কিছুদিন পরে ওরা আপনাকে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তো ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু ফুডপান্ডা রাইডার হিসেবে কাজ করতে পারবেন।